এই যে বরগোদার গোদার কাচারি পাড়া, এই গ্রামে একটা গোয়ালার বাড়ি আছে। সেই গোয়ালাটা প্রত্যেক দিন দশটা বাড়িতে এক কিলো করে দুধ দিয়ে বেড়ায়। ওর গরুটা আবার দশ কিলোই দুধ দেয়। তো যেহেতু গ্রামে সাত দিনের অনুষ্ঠান, আবার শুক্রবারে মহোৎসব, কমিটির ছেলেরা আমায় বলেছে, হ্যাঁ দাদা পাঁচ হাজার লোক প্রসাদ পাওয়াবো, বিরাট ব্যাপার, একবারে লোকে লোকারণ্য হয়ে পড়বে আমাদের জায়গাটা। তো এই গ্রামে কিছু কিছু লোক আছে যারা কর্মসূত্রে বাইরে থাকে, কলকাতায় থাকে, তারা গ্রামে এসেছে। আরে গ্রামে কীর্তন আমরা যাব না, কি বলছিস রে, চল বছরে সাতটা দিন সময় দেবো না। গ্রামে এসেছে। এই গ্রামে একজন লোক কলকাতায় থাকতো, তিনি এসেছেন। গোয়ালা সকালবেলা দুধ দিয়ে যাচ্ছে, গোয়ালাকে ডাক দিয়ে বলছে, এই যে ভাই শোনো, দুধ কত করে দিচ্ছ? বলে বাবু এখন তো ষাট টাকা করে কিলো বিক্রি হচ্ছে, দশটা বাড়িতে দিয়ে যাই। এই শোন, কালকে থেকে আমার বাড়িতে এই সাত দিন যে কীর্তন হবে, আমার ছেলে মেয়েরা এসেছে তো কলকাতার থেকে, একটু গরুর খাঁটি দুধ খাওয়াবো, তুই এক কাজ কর, কাল থেকে সাত দিন আমাকে এক কিলো করে দুধ দিবি, তোকে আশি টাকা করে দেবো। গোয়ালার তো চোখ বড় হয়ে গেছে, এক ধাক্কায় কুড়ি টাকা বেশি। এখনো দোকানদার দাম বলেনি, খদ্দের সবে দাম বলেছে, দোকানদার বললে তো একশো হয়ে যেতে পারে, বলা যায় না। ও চিন্তা করছে এক ধাক্কায় দুধের দাম কুড়ি টাকা বাড়লে কি হবে, গরু তো আর এগারো কিলো দেবে না, গরু তো দশ কিলোই দেবে, খদ্দের একটা বেড়েছে, গরুর দুধ তো বাড়বে না, দুধ তো একই। ও তখন চিন্তা করছে, আচ্ছা আমি দশ কিলো দুধ আমি দশটা বাড়িতে দিয়ে বেড়াই, কেউ যাচাই করেনি কোনোদিন, ভালো দুধ আমার সুনাম আছে, দশ কিলো দুধে যদি এক কিলো জল দিয়ে দিই কেউ দেখতে পাবে কি? ভালো কলের জলটা দেবো না, একবার রাধামণি বাজার থেকে জলের ড্রাম আনবো, এক কিলো দিয়ে দেবো, এগারো কিলো হয়ে পড়বে, একটা বাড়িতে দিয়ে দেবো। এখন মালিক কথা বলে নিয়েছে, কিন্তু মালিক তো আর রান্নাঘরে যায় না, তার গিন্নি রান্নাঘরে যায়। প্রথম দিন দুধ দিয়েছে, গিন্নি দেখেই বুঝে নিয়েছে জল মেশা দুধ, একবারে পাতলা ঠেল ঠেল করছে। ও গিয়ে মালিককে বলছে, কি দুধ নিয়ে এলে তুমি? বাড়ির কর্তাকে বলছে, এ জল দুধ একেবারে। কর্তা ও বলছে, যে সাত দিনের ব্যাপার, একটু এনেছি নাও না না। এখন দুধ কি দেখছে বলুন তো? এতদিন পর্যন্ত জীবনে অনেকে আমার সঙ্গে মেশার চেষ্টা করেছে, জল যেভাবে মিশলো এরম করে কেউ মিশতে পারেনি। এই আমার আসল বন্ধু, আয় বন্ধু বুকে আয়। মানে জলটা নিয়ে যেই দুধের মধ্যে দিয়েছে গোয়ালা, দুধেরও যেই রং জলেরও সেই রং। জল তখন বলে, বন্ধু বলে ডাকলে হবে ভাই, তুমি তো আশি টাকা কিলো, আমি তো আট টাকাও বিক্রি হই না। দুধ তখন কথা দিচ্ছে, শোন হাতে হাত দিয়ে কথা দিলাম, পৃথিবীতে যখনই তুই আমার সঙ্গে মিশবি, আমিও যে দামে বিক্রি হব তুইও সে দামে বিক্রি হবি।
ভালো মানুষের সঙ্গে থাকলে এই প্রথম গুণ, সে যদি চলে যায় আপনিও চলে যাবেন টানা হয়ে। এই জন্য তো লোকে ভালো গুরু ধরার চেষ্টা করে, একবার পাওয়ারফুল গুরু চায়। গুরু যদি পেরিয়ে চলে যায়, গুরুর পিছনে আমিও সাঁতরে চলে যাব। হ্যাঁ, সব দিকে বলছি, নতুন নতুন মদ খাওয়া শিখতে গেলেও ভালো মাতাল ধরতে হয়, যাকে তাকে ধরলে ভালো মাতাল হওয়া যাবে না। একবারে দশ পনেরো বোতল খেয়ে যে শক্ত আছে সেই লোকটাকে ঠিক করতে হবে। সে বোঝাবে কখন খাবি, কত ঢোক খাবি, কি দিয়ে খাবি। ওই চাকনা নাকি বলে, ওইটা দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছে। এখন মালিকের স্ত্রী কড়ার মধ্যে দুধ দিয়ে উনুনটা নিচে জ্বালিয়েছে, পাতলা দুধ তো, ও ঠিক করছে একটু ভালো করে ফোটালে জলটা মরে যাবে, দুধটা থাকবে, সর পড়বে, নাতি নাতনিকে দেবো। দুধ দেখছে আমার বন্ধুত্ব শুকিয়ে যাচ্ছে, জল শুকিয়ে, বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে। ও কি করছে, উতলে উঠে উনুনটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে। মালিকের স্ত্রী সর্বনাশ, আসল জিনিসই চলে গেলে দেবো কি? আবার মগে করে জল নিয়ে আবার দুধ বলে বন্ধু আয়, এই তো এসেছে আবার। জীবনে এমন বন্ধু করতে হবে যেন একে অপরের পরিপূরক হয়ে বেঁচে থাকতে পারে। একজন বিপদে পড়লে আরেকজন যেন পাশ কাটিয়ে পালিয়ে না যায়। একেই তো বন্ধু বলে বলা হয়, একেই তো প্রকৃত মানুষ বলে বলা হয়। মনে রাখবেন সব সময়ের জন্য। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সোনার দোকানে, সবজির দোকানে সবজি কিনতে গিয়ে এক কিলো আলু যদি দাঁড়ি পাল্লায় ওজন করা হয়, একদিকে এক কিলো একটা বাটখারা তুলে দিয়ে আরেকদিকে এক কিলো আলু চাপালে হঠাৎ করে দেখতে যদি পান ওই এক কিলো বাটখারার উপরে একটা মাছি এসে বসেছে, আপনার কিছু যায় আসে কি? মানে মাছিতে কি আর করবে, কিছুই করতে পারবে না। এবার চিন্তা করুন, সোনার দোকানে আপনি সোনা কিনতে গেছেন, দু গ্রাম সোনা কিনছেন, ওখানেও দাঁড়ি পাল্লা আছে, ওর কাছেও বাটখারা আছে, ওই বাটখারার উপরে এবারে ওই মাছিটা এসে বসেছে। আপনি বলছেন আগে সরাও। একটা মাছি এক লাখ টাকা তফাৎ করে দিতে পারে। তবে জায়গা বিশেষে, জায়গা বিশেষে আপনাকে ঠিক করতে হবে, আপনি মাছি হয়ে সোনার উপরে গিয়ে বসবেন নাকি মাছি হয়ে আলুর উপরে গিয়ে বসবেন? আপনি মানুষ হয়ে ভক্ত সঙ্গ করে ভক্ত হবেন নাকি অভক্তের সঙ্গ করে অভক্ত হয়ে বাজারে ঘুরে বেড়াবেন, ওটা আপনার উপরে নির্ভর করতে। আপনি যেমন তৈরি করতে চাইবেন জীবন তেমন হবে। হ্যাঁ, আমরা শুনছি যে নিচু কুলে জন্ম হয়েছে, উঁচু কুল থেকে নিচু কুলে এলো, আবার নিচু কুল থেকে আবার উঁচু কুলে, কিন্তু কৃষ্ণ ভজনটা ছাড়েনি, যার জন্য গোবিন্দকে পেয়েছে। পরম কৃষ্ণ ভক্ত বৈষ্ণব ছিল প্রেমানন্দের জীবনী কথা।
আমি একটুখানি পিছন দিকে পিছিয়ে আসি। প্রেমানন্দ ব্রাহ্মণ বাড়ির সন্তান, ব্রাহ্মণের ঘরের ছেলে প্রেমানন্দ মিশ্র ব্রাহ্মণ। প্রেমানন্দের বাবা হরিদাস। প্রেমানন্দের বাড়ি কোথায়? কাশীধামের মেধাগ্রামে। কাশীধামে কে আছে? দেবাদিদেব মহাদেব। এই যে ভাদ্র মাস কি বাবা আজ থেকে শুরু হচ্ছে তো? হ্যাঁ, তাহলে যে মায়েরা সবুজ চুড়ি পরে আছো, আমি অবাক হয়ে যাই, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরি, ব্যাপার আমার বোনও দেখি চার পাঁচটা, কি ব্যাপারটা কি রে, সবুজ চুড়ি গলিয়ে নিয়েছিস কি জন্যে? বলে সবাই পড়ছে ওই জন্য আমিও পড়ছি। সবুজ চুড়ির সঙ্গে দেবাদিদেব মহাদেবের কৃপার কোনো সম্পর্ক নাই। এসব বাদ দাও, এসব বাদ দাও। সবুজ চুড়ি কারা পরে বলো তো? মুসলমান বাড়ির মা বোনেদের বিয়ে হলে, নতুন বউ হলে সে সবুজ চুড়ি পরে। তোমরা সনাতন ধর্মের মানুষ, তোমরা সবুজ চুড়ি পরছো কিসের জন্য? হ্যাঁ, খবরদার পড়বে না সবুজ চুড়ি ফুড়ি, এসব বাদ দাও, একদম পড়বে না। মনে রাখবে, ওপর থেকে নিজেকে সাজিয়ে লাভ নাই, অন্তরটাকে পরিষ্কার করো। বিবেকানন্দ বলেছিলেন, ভক্ত সাজতে পারে সবাই, ভক্ত সবাই হতে পারবে না। সাজার হওয়া কি এক হলো? চিতাবাঘ সাজা আর চিতাবাঘ হওয়া দুটো কোনোদিন এক হয় না। ভক্ত সাজা আর ভক্ত হওয়া এক নয়। প্রথম যখন আসরে উঠে আমার কিন্তু ঘাম দিচ্ছিল না, এবারে দিচ্ছে। যত শ্রোতা বাড়বে আমার ঘাম বাড়বে, ভয়ে ঘাম দেয়, গরমে না। দুটো পাখা চলছে, আবার গরমের কি, ভয়ে ঘাম দিয়ে দিচ্ছে। এ সমস্যা অনেক। প্রেমানন্দের বাবার নাম হরিদাস। এই হরিদাস গিয়ে প্রেমানন্দকে জিজ্ঞাসা করছে নিজের ছেলেকে, হ্যাঁ রে হ্যাঁ রে প্রেমানন্দ, বড় হয়ে কি হতে চাস? ছেলে বলছে, বাবা আমি বড় হয়ে অনেক বড় পণ্ডিত হতে চাই। বাহ, তাহলে পণ্ডিত হতে গেলে পাণ্ডিত্য অর্জন করতে হবে। পাণ্ডিত্য অর্জন করতে গেলে গুরুদেবের আশ্রমে থেকে লেখাপড়া শিখতে হবে। আগেকার দিনে তাই তো ছিল, জীবনের চারটি ধাপ: ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। চারটি ধাপ। দশ বছর বয়স থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত ব্রহ্মচর্য, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত গার্হস্থ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বানপ্রস্থ, পঞ্চান্নর পরে সন্ন্যাস। দশ থেকে পঁচিশ ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তালইয়া খেলা করে দেবপদ্মজনী। শ্রীরাধিকা হয় আর প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন। সবকিছু ভেঙে আমি বলতে পারবো না, যারা বোঝার তারা বুঝে নেয়। দশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ গার্হস্থ, সংসারে আসবে, বিবাহ করবে, নিজ স্ত্রীকে দিয়ে সন্তানের জন্ম দেবে, নিজ স্ত্রী ছাড়া জগতের বাকি নারীকে মা বলে সম্মান করবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করবে, গুরু দীক্ষা নেবে, ভগবানের নাম গাইবে, জীবন অতিবাহিত করবে।
এই হচ্ছে গার্হস্থ বা গৃহস্থ জীবন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বানপ্রস্থ, নখ বড় রাখবে, চুল বড় রাখবে, স্ত্রীর সঙ্গে কথা কম বলবে, মেয়ে যদি উপযুক্ত হয়ে যায় মেয়ের সঙ্গে নির্জনে কথা বলবে না, নিজে রান্না করে আহার করবে, অর্থাৎ সপাকি হবে। পঞ্চান্নর পরে সন্ন্যাস, সবকিছু ছেড়ে দিয়ে একান্তে চলে যাবে ঈশ্বর সাধনের জন্য। এটাই ভারতবর্ষ। আমরা সেই ধর্মের মানুষ। দেখবেন গোত্র আছে না, কাশ্যপ মধুকুল্য আছে তো? কাশ্যপ গোত্র কাদের? যারা কশ্যপ ঋষির বংশধর। হ্যাঁ, শাণ্ডিল্য গোত্র কাদের? যারা শাণ্ডিল্য ঋষির বংশধর। মনে রাখবেন এই জিনিস, এই গোত্রভেদে আমরা মুনিদের সন্তান। এই গোত্রভেদ, এই প্রকারভেদ বিদেশের কোনো মানুষের নেই, একমাত্র ভারতবর্ষের আছে। একবার চিন্তা করুন, আমেরিকার থেকে যারা ইস্কনে এসছে হরে কৃষ্ণ বলতে পারে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চারণই হয় না। কিন্তু দুঃখ কি জানেন, ওরা বলতে পারে না তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না। লক্ষ লক্ষ খ্রিস্টান এসে তারা মায়াপুরে ইস্কন তৈরি করে দিয়েছে, মহাপ্রভুর নামে এরা গড়াগড়ি যায়, হরিনাম সংকীর্তন করে। আর